অনেকদিন পর দুই হাত ভরে মেহেদি দিয়েছি, একদম নিজেকে তো একদম লাল টুকটুকে বউ লাগছিল। সেই সাথে দুপুরে একটা বিয়ের দাওয়াত ছিল, ঈদের পরে এটাই প্রথম বিয়ের দাওয়াত, এরপরে তো আরও কয়েকটা বিয়ের দাওয়াত তো আছেই। বিয়ের দাওয়াত শেষ করে আবার চলে গিয়েছিলাম মেহেদি দিতে। আর আজকে কোথায় মেহেদি দিতে গেলাম আর সারাদিন আমার কিভাবে কাটলো সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আজকে যেহেতু একটা বিয়ের দাওয়াত ছিল, তো এখানে কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। আর এই দুপুরবেলা বের হয়ে গিয়েছে, আর এত পরিমাণে রোদ ছিল বাইরে, সাথে অনেক গরমও ছিল। ঈদের পর থেকে তো এখন পর্যন্ত কোনো বৃষ্টির দেখাই নাই, কয়েকটা দিন যাবত তো অনেক গরম। বাইরে বের হওয়ার পরেই চিন্তা করছিলাম আসলে এই গরমের মধ্যে বিয়ের দাওয়াত খেলে আসলে শরীর কি ঠিক থাকবে নাকি। এমনিতেও যেহেতু একে একে দুই তিনটা বিয়ের দাওয়াত পড়ে গিয়েছে, তো দেখা যায় সবগুলাতেই কিন্তু অ্যাটেন্ড করতে হবে। এবার তো ঈদের পরে বিয়ের দাওয়াতে একদম সিরিয়াল পড়ে গেছে বলতে পারেন, আর সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করবই। আজকে হলো প্রথম বিয়ের দাওয়াতটা খাচ্ছি, তো এদিকে কিন্তু আসার পর এখানে খেতে বসে যাই। বিয়ে বাড়িতে তো আমার কাছে চিকেন ফ্রাইটা একটু বেশি ভালো লাগে, এছাড়া আর কোনো কিছু দিয়ে আমার তেমন একটা খাওয়া হয় না, একটা ফ্রাই খেলে আমার হয়ে যায়। এদিকে তো আমরা চারজন একসাথেই বসেছিলাম, তো এদিকে আমরা একসাথে বসেই খাওয়া দাওয়াটা করছিলাম, আর সব কিছুই মোটামুটি ভালোই লাগছিল। আর কমিউনিটি সেন্টারের ভিতরে যেহেতু বিয়ে ঠান্ডা ঠান্ডা ছিল, তো তাই একটা সমস্যা হয়নি, কিন্তু বাইরের আবহাওয়া কিন্তু অনেক গরম ছিল। জানি না কবে আবার বৃষ্টি হবে। তো বিয়ে বাড়ির গরুর মাংসটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে, তো এদিকে গরুর মাংস সাথে একটু আজকে একটু রোস্টও নিয়েছিলাম, আর এই রোস্ট একটু ঝাল করে রান্না করেছিল, এই জন্য একটু খেতে একটু বেশিই ভালো লেগেছিল। যাই হোক, খাওয়ার পরে কিন্তু সবার লাস্টে এখানে আজকে একটু জর্দাও ট্রাই করছিলাম। আমি কিন্তু বিয়ে বাড়িতে গেলে তেমন একটা জর্দা খাই না, কিন্তু আজকে জর্দাটা দেখে আমার একটু খেতে মন চাইলো, তাই একটু খেলাম। যাই হোক, এখানে খাওয়ার পর হাতটা ধুয়ে এখন চলে যাব বউ আর বরের সাথে একটু ছবি তোলার জন্য। আর আমরা যখন কমিউনিটি সেন্টারের ভেতরে আসছিলাম তখন কিন্তু আমাদের সাথে বড় এন্ট্রি নেয়, সেই ভিডিওটা তো আপনারা দেখেই ফেলেছেন। তো এখানে খাওয়া দাওয়ার পরে এসে পড়লাম বর আর বউর সাথে একটু ছবি তোলার জন্য। মাশাল্লাহ, বর আর বউকে কিন্তু অনেক সুন্দর লাগছিল, সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন। আর তাদের নবদম্পতির জন্য অনেক অনেক দোয়া করবেন। ও আজকে কার বিয়ে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করা হলো না। আপনাদের ভাইয়ার খুব পরিচিত একটা কাকার মেয়ের বিয়ে, তো ওনাদের বিয়েতে আজকে আমরা অ্যাটেন্ড করেছি। তো এখানে বর আর বউর সাথে ছবি তুলে এখন কিন্তু অনেকটা সময় হয়ে গিয়েছে। আমি আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম যে চারটা বেজে গিয়েছে, আমার কিন্তু আজকে একটু বাসায়ও যেতে হবে, মানে আমার বাপের বাড়িতে যেতে হবে, তাই আপনাদের ভাইয়াকে তাড়া দিচ্ছিলাম। আর এখানে বিয়ে বাড়িতে আসলে কিন্তু আমার পান না খেলে একদমই ভালো লাগে না। যখনই যেই বিয়েতে যাই আমি কিন্তু পান অবশ্যই ট্রাই করি। ভরপুর খাওয়া দাওয়ার পরে কিন্তু পানটা খেলে আসলেও ভালো লাগে। তো পান খেয়ে এখান থেকে আমরা কিন্তু বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো এদিকে আপনাদের ভাইয়ার আবার মনে পড়ে গেল যেহেতু সামনে আরেকটা বিয়ে আছে, তো সেই বিয়ের জন্য ওনাদের পাঞ্জাবি লাগবে হলুদের। তো এদিকে হলুদের জন্য হলুদ কালার পাঞ্জাবি দেখছিল আমার ছোট ভাই, আপনাদের ভাই আর আমার ছেলের জন্য। ওদের তিনজনের জন্য এখান থেকে তিনটা পাঞ্জাবি নিয়ে নিলাম। আর সাথে করে এখন কিন্তু বাসায় চলে এসেছিলাম। বাসায় আসার পর সাথে সাথে এখন আবার আমি, আমার বোন, বোনের মেয়ে সবাই একসাথে মিলে চলে যাচ্ছি আমার নানার বাড়িতে। নানার বাড়িতে আসার একটাই কারণ, আজকে আমি দুই হাত ভরে মেহেদি দিব। যেহেতু তেমন গর্জিয়াস করে দিব না, হালকা পাতলার উপরেই দিব। তো এদিকে তো আমি মেহেদি দিতে বসে গিয়েছিলাম সবার আগে। আমি যেহেতু আবার বাসায় চলে যাব, তাই আমি বলেছিলাম সবার আগে আমাকেই দিয়ে দে, তারপর একে একে সবাইকে দিয়ে দিবে। তো এদিকে আমার মেয়ে আর আমি দুজনে মেহেদি দিতে বসে গিয়েছিলাম। এখানে কিন্তু আমার এক হাতের মেহেদি দেওয়া শেষ হয়ে গিয়েছে। আর এখানে দেখেন আমার মেয়ে মেহেদি দিতে দিতে একদম ঘুমিয়ে গিয়েছে। তো আলিভা তো ওকে অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছিল, আর সাথে কিন্তু আমার বোনটাও আমাকে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। আমার বোনগুলো আসলে খুব গুণবতী, এক একজন এক এক গুণের অধিকারী। যাই হোক, এখানে কিন্তু আজকে আমি খুব সুন্দর করে মেহেদিও দিয়েছি। আপনারাই বলবেন আমার মেহেদি দেওয়াটা কেমন হয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।